প্রেমের ভাষা নাকি সীমান্ত মানে না। ফেসবুকে শুরু, বিশ্বাসে ভর করে পথ চলা, কিন্তু সব প্রেম কি নিরাপদ? কখনো কখনো একটি ক্লিক, একটি মেসেজ বদলে দিতে পারে পুরো জীবনের গতিপথ। ঠিক এমনি এক ফেসবুক প্রেমের টানে চীন থেকে মেহেরপুরে হাজির হয়েছিলেন দুই বিদেশি নাগরিক। কিন্তু পরিণতি হল অপ্রত্যাশিত। পরে পরিচয় গোপন করে এলাকা ত্যাগ করেছেন তারা। ঘটনাটি ঘটেছে মেহেরপুর সদর উপজেলার আমদহ ইউনিয়নের ট্যাংরামারি গ্রামে। শুক্রবার বেলা ১১টার দিকে চীন থেকে আগত দুই ব্যক্তি স্থানীয় মৃত লিটনের কন্যা মরিয়ম খাতুনের সঙ্গে দেখা করতে গ্রামে উপস্থিত হন। স্থানীয়দের দাবি, ফেসবুকে প্রেমের সম্পর্কের সূত্র ধরে তারা বিবাহের উদ্দেশ্যেই বাংলাদেশে আসেন। মেয়েটির বয়স ১৬ বছর এবং সে লেখাপড়া করে না বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। ঘটনাটি এলাকায় জানাজানি হলে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে স্থানীয় একজন ৯৯৯-এ ফোন দিলে সাহেবপুর পুলিশ ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছান। পুলিশ উভয় পক্ষের সঙ্গে আলোচনা করে পারিবারিকভাবে বিবাহের বিষয়ে পরামর্শ দেন। তবে এতে সম্মত না হয়ে দুই চীনা নাগরিক ঘটনাস্থল ত্যাগ করেন। পরে তারা রয়্যাল এক্সপ্রেস পরিবহনে ভুয়া নামে টিকিট কেটে ঢাকা অভিমুখে চলে যান। পুলিশ তাদের কোনো পরিচয় সংরক্ষণ ও আটক করেনি। এ ঘটনাটি এমন সময় সামনে এলো যখন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বাংলাদেশি নারী পাচার ও অবৈধ বিয়ে নিয়ে উদ্বেগ বাড়ছে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, বিদেশি নাগরিকের সঙ্গে বিয়ে বা বিদেশে যাওয়ার আগে আইনগত যাচাই ও সরকারি অনুমোদন নিশ্চিত করা জরুরি। আঞ্জুম হক আরবি, নাগরিক প্রতিদিন।